Hello everyone, good morning. Grihobodhu নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
আমার দোকানে যাবো।
তো হ্যাঁ, দেখো এ দোকানে যাবে, কি নিয়ে যাবি রে?
এ দেখো দুশো টাকা নিয়েছি,
নিয়ে আয় তো টাকাটা দেখি। শীতের সকাল আর নীলের দুশো টাকা। এই যে কত সুন্দর লাগছে, রোদের কোনো জোরই নেই মনে হচ্ছে, কেমন একটা ধোঁয়া ধোঁয়া ভাব।
যাবো।
দীপ্তি খেপে ওখানে কি করছে দেখতে পাওয়া যাচ্ছে? কি করছিস রে? করো। আর আমাদের বাড়িতে জুতোর মেলা বসেছে, প্রচুর জুতো, একটা মানুষের পাঁচটা করে জুতো আছে ওখানে।
আমি গেলাম দোকানে।
কি পরীক্ষা নীল?
ম্যাট ম্যাট
কি ম্যাথ মানে কি?
আরে রং তুমি জানো না?
ও সরি সরি। আর কি আছে?
আর
ভালো করে হবে।
হবে হবে ঘর বাড়ি।
কি আঁকবি? ঘর বাড়ি ভালো আঁকি জানো?
হুম
আমি যেরকম শিখিয়ে দিলাম ওরকম করে আঁকবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দীপ্তি ঠিক আছে।
যে ছোট বাবু এখানে ঘুমাইতেছি, গাড়ি আসে কেন?
এটা একটা দীপ্তি খ্যাপা।
দাঁড়া। আরে ও বোধহয় কিছু গন্ধ পেয়েছে, চুপ কর না, চুপ কর।
ওইটুকু
ও বোধহয় কিছু খাবার খুঁজতে এসেছে।
ও বাচ্চাদের আটকায় জানিস। এই দীপ্তি ফোনটা দে রে ছোদায়, দাদা ফোনটা দে, সোফায় ফোনটা দে। এই দাদা ওঠ।
তো এই যেখানে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, বেশ একটা পিকনিক পিকনিক ব্যাপার লাগে। কি রান্না হচ্ছে?
একটু তেল দিয়ে দে। ডিম হচ্ছে।
ডিম হবে, আর এক তরকারি হয়ে গিয়েছে। আর এই যে ইয়ে চচ্চড়ি হবে, পই কাটা হবে।
তুলে দাও
আর এই দীপ্তি খেপি, যত লোক আছে সবাই কি দরকার লাগে আমাদের বাড়িতে।
না করে দেবো।
ডিমের তরকারিটা হোক, ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, রেসিপিটা দেখাচ্ছি মা কেমন করে। আর এই যেখানে মশলা এখানে মারতে মারতে উঠে পালিয়েছে। যে ডিমগুলো এখানে ভাজা হচ্ছে, কড়াইটা খুব পুড়ে গিয়েছে, কারণ এর আগেও তো অনেক তরকারি হয়েছে সেই জন্য। আর এই যে আমাদের এখানে এত সব গাছপালা আছে,
দেখ একদম গোদা পরে পেঁয়াজ আনলাম যে, আর দে পেঁয়াজ কালকে দেবো।
ওই তো কেটে দিই। তো এই যে এখানে ডিমের মশলা কষানো হচ্ছে, হেভি করেই করছে, তবে ঝালটা কম দিয়েছে, কারণ আমি এখন বেশি ঝাল খেতে পাবো না।
আবার হাঁ করে দাঁড়িয়ে থাকলো নে।
তো এই যে এখানে দুপুরের খাবার খেতে বসে পড়েছি। চচ্চড়িটা মা করেছিল, আর এই যেখানে মাছের ঝোল আছে, ডাল আছে, আর এই যে চচ্চড়িটা যেটা কাটা হয়েছিল পরে সেটাই। তো চলুন খেয়ে নেওয়া যাক। Good afternoon everyone. তো এই যে বিকেলবেলায় ছাদে এসেছিলাম, দুপুরবেলায়, বিকেল হয়ে গেছে। দিয়ে এখন এই যে শসা কেটে এনেছে, মাখিয়েছিস?
হ্যাঁ।
চলো খাওয়া যাক। এখনো নীল আসেনি, নীল আসবে এবার।
আমি
কেমন খেতে? না হেভি কেটেছিস তো স্যালাডের মতন।
এ কি খাচ্ছে খুশি ওদের
এই নাও বন্ধুরা, তোমরাও খাও।
চলো তোরা খা।
ছচা বলছে পঞ্চাশ টাকা কেজি। দাদা কি ঢঙের খাওয়াচ্ছি দি তোর মায়ের। ওই শুনে গো
আসুক আসুক আস।
ও দাদা, কোনো মস্ত দাদা, খাওয়া দাদা, খাওয়া দাদা, ভ্রমণ দাদা,
এ ভেতর যাবে। এটা কে?
হ্যাঁ নীল, কাম here.
ভাই
সবজি খাবি? এই ওর জন্য সবজি রেখে দে।
রাখবো না, আমরা খেয়ে নেব।
আসো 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 আসো, আয়। রাখ রাখ, খাচ্ছি দা। আয় আয়। মনে পরীক্ষা কেমন হলো?
এখান থেকে ওইখানে যা, আমরা দুজন পাশাপাশি থাকবো।
পরীক্ষা কেমন? কালকে তো কালকের পরীক্ষাটা ভালো ছিল, আজকের পরীক্ষাটা
খাবে।
পড়া আছে কিন্তু।
তো সন্ধে হয়ে গেছে, মাও এখানে সন্ধে দিয়ে নিক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা তো আজকে এই পর্যন্ত। শুভরাত্রি, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।